আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে ফুল পরী হাজির করার জন্য একটা আমল দেব, ফুল পরী সাধনার একটি মন্ত্র দেব। আজকের ফুল পরী হাজির করার জন্য যে আমলটি খুবই শক্তিশালী একটি আমল, খুবই পাওয়ারফুল একটি আমল। যদি আপনি আমার নিয়ম অনুসারে করতে পারেন, যদি আল্লাহ পাক চায়, আল্লাহ পাক রহম করে দয়া করে ইনশাআল্লাহ দেখবেন অবশ্যই কাজ হবে। ফুলফরি আপনার হাজির করতে পারবেন, ফুলফরি হাজির কইরা আপনি নিজের সাথে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লেগে তাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আজকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, ভালো একটা আমল দেওয়ার জন্য। ইনশাল্লাহ সাথেই থাকুন, পাশেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রিয় কলিজার ভাইয়েরা, যারা অনেক দিন ধরে কাজ করতেছেন কোনোভাবে রেজাল্ট পাচ্ছেন না, আপনার রুহানি শক্তির আমল করবেন। এই রুহানি শক্তির আমল কেনই বা করবেন, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। এই রুহানি শক্তি না থাকলে আপনি কোনো আমলে কামিয়াবি হবেন না। আমলিয়াত জগতে কোনো কিছু আপনি একবার ব্যর্থ। রুহানি শক্তি নাই মানে একবার ব্যর্থ। আপনি যতই কিছু জানেন, বাতিনি শক্তি না থাকলে কিছুই হয় না। আপনার হাজার হাজার মন্ত্র আছে, হাজার হাজার ভিডিও দেখতে পারবেন, কিন্তু কথা হচ্ছে কি, যদি আপনি সঠিকভাবে করতে পারেন, নিয়ম অনুসারে করেন, 100% হবে, অবশ্যই হবে। কিন্তু নিয়ম মতো যদি করতে না পারেন, হবে না। এই রুহানি শক্তি হাসিল করার জন্য আমার কাছে আংটিও রয়েছে, আপনারা চাইলে আংটিও ব্যবহার করে হাজির করতে পারেন। এই সাধনার আংটি রয়েছে, তেলেসমাতির আংটি রয়েছে, সোলাইমানি আংটি রয়েছে। যদি করেন 100% উপকৃত হবেন, 100-100 কাজ হইব ইনশাল্লাহ। এতটুকু দীর্ঘ বিশ্বাস রেখে আমার দেওয়া আজকে বিদ্যাটা আপনি প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যারা আংটি নিয়েছেন, অর্ডার করছেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিছি। কালকে 60টা অর্ডার এসেছে, 60টা ইনশাল্লাহ সবাইরে পৌঁছাইয়া দিছি। ইনশাল্লাহ অনেকে পেয়ে গেছে, অনেকে পান নাই, ইনশাল্লাহ দু একদিন ওয়েট করেন, পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বানানোর জন্য কিছু টাকা দিয়ে দিবেন, আর বাকিগুলো হাতে পেয়ে আপনি ওখান থেকে দিতে পারবেন। কুরিয়ারে আপনি পেমেন্ট করতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। আপনি আজকের আমলটি, ফুলফরি আমলটি করতে গেলে পাক পবিত্র অবস্থায় উজু করিয়া, গোসল করিয়া, আপনাকে সুন্দর করে একটা ভালো মানের পোশাক পরে আমলটি করতে হবে। কোন জায়গায় করবেন বলে দিতেছি, একটা রুমের মধ্যে ফুলের আতর ব্যবহার করবেন, দুই পাশে আগরবাতি জ্বালায় দিবেন, মোমবাতি জ্বালাবেন। তারপরে আপনি মিষ্টি রাখবেন 7 প্রকারের, 7টি 7 প্রকারের, তিনটা তিনটা করে 7টা প্লেটের মধ্যে মিষ্টি রাখবেন, ফুল রাখবেন, একটা গোলাপ ফুলও রাখতে হবে। রাখার পরে আমলটি করবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে তুলে ধরেছি, মন্ত্রটি আপনারা দেখতেই পাচ্ছেন। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটি তারা যদি করেন 100% কাজ হবে ইনশাল্লাহ। এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী ভিউয়ার্স। এই মন্ত্রটি অবশ্যই মুখস্থ করে নিয়ে কাজ করবেন। প্রত্যেকদিন 311 বার করে পড়তে হবে। 7 দিন করবেন, 7 দিন ইনশাল্লাহ আপনার সামনে হাজির হবে। রুহানি শক্তি থাকলে 100% আসবে। আমি কথা দিলাম। উপকার হলে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি প্রয়োজনীয় ব্যক্তিগত কাজ করা লাগে, স্ক্রিনে থাকানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।